তো আমরা অনেকেই দেখা যাচ্ছে কি মেটাপ্রো ডট এসপেজের যে এমপিএস অ্যাপটা লঞ্চ করছে আমাদের, তো এটাকে আমরা অনেকেই কি করতে পারতেছি না, ইনস্টল করতে পারতেছি না। তো এজন্য আমাদের কি করতে হবে, ফার্স্টে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, সেই ক্ষেত্রে আমরা নতুন যারা আছে এখানে অবশ্যই আমরা এখানে একটা চাপ দিয়ে নিব। এখানে একটা চাপ দিলে আমরা ফুল ডিসপ্লে করে নিব, তাহলে বুঝতে আমাদের সুবিধা হবে। প্রত্যেকে এখানে একটা টাচ করে ফুল ডিসপ্লে করে নেন। তো আমরা যারা মেটাপ্রো ডট এসপেজের যে এমপিএস অ্যাপটা লঞ্চ করছে ওইটাকে ইনস্টল করতে পারতাছি না বা কিভাবে ডাউনলোড করবো এটা সম্পর্কে জানি না বিস্তারিত, তো অবশ্যই তাদের ফার্স্টে আমাদের কি করতে হবে, গুগলে চলে যেতে হবে। অবশ্যই একটা লিঙ্কের প্রয়োজন হবে, লিঙ্কটা অবশ্যই এই ভিডিওর সাথে লিঙ্কটা দেওয়া থাকবে। তো আমরা অবশ্যই গুগলে গিয়ে চলে যাব, গুগলে চলে গিয়ে ওই লিঙ্কটাতে আমরা এখানে সার্চ করে দিব, সার্চ করে দিব। এই লিঙ্কটা আমাদের প্রয়োজন হবে, এটা ভিডিওর সাথেই দেওয়া থাকবে। তো লিঙ্কটাকে পেস্ট করে দিয়ে এখানে আমরা কিবোর্ডে সার্চ বার পাবো ডান সাইডে, সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর মেটাপ্রো ডট এসপি এর যে ইন্টারফেসটা ওইটা কিন্তু আমাদের সামনে শো করবে। তো অবশ্যই একটু ওয়েট করতে হবে আমাদের। তো দেখেন মেটাপ্রো ডট এসপি এর কিন্তু ইন্টারফেসটা কিন্তু শো করতেছে আমাদের সামনে। তো অবশ্যই আমরা এখন কি করব, একটু নিচের দিকে চলে যাব আমরা, ঠিক আছে, চলে যাব। আচ্ছা জাস্ট একটু ওয়েট, রিফ্রেশ করে নিই। তো দেখেন অনেকেরই শো করবে না, অবশ্যই আপনারা একটু রিফ্রেশ করে নেবেন। যদি আপনারা ওখানে ডাউনলোড অপশন শো না করে নিচের এখানে, অবশ্যই আপনি একটু রিফ্রেশ করে নেবেন, রিফ্রেশ করলে আপনার এখানে শো করবে, ঠিক আছে। তো এবার আমরা এখানে কি দেখতে পারতাছি, এখানে যে টাইমারটা ছিল আমরা আগে দেখছিলাম দুইটা টাইমার দেয়া ছিল, তাই না? একটা হচ্ছে আপনার এমপিএস অ্যাপের টাইমার, আর একটা হচ্ছে এক্স পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রাম, যে আমাদের বিভিন্ন সিস্টেমটা আসতেছে ওইটার হচ্ছে টাইমারটা নিচে শো করতেছে। বাট এখানে একটা টাইম ছিল, ওইটা শেষ হয়ে গেছে। এখন কি ডাউনলোড আওয়ার অ্যাপ, আমরা এমপিএস যে অ্যাপটা আছে ওই অ্যাপটাকে ইনস্টল করতে পারবো এখানে চাপ দিয়ে। তো আমাদেরকে অবশ্যই ডাউনলোড আওয়ার অ্যাপ এখানে একটা চাপ দিতে হবে। কোথায়? এখানে একটা চাপ দিতে হবে। এখানে চাপ দিলে কি হবে, অবশ্যই একটু ওয়েট করতে হবে, অনেকেই নেটওয়ার্কের সমস্যা থাকবে। তারপর দেখেন এখানে আমরা কি দেখতে পারতেছি, ডাউনলোড এনিওয়ে, এই অপশনটাতে আমাদের একটা চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর একটু ওয়েট করতে হবে আমাদের, ঠিক আছে। যাই হোক, হয়তো আমার নেটওয়ার্ক একটু সমস্যা, সময় নিতেছে। অবশ্যই আপনারা চাইলে এইখানেও চাপ দিতে পারেন, কিন্তু ডাউনলোড এগেইন আবার আসছে, তো আমরা ডাউনলোড এগেইন একটু চাপ দিয়ে নিব, যেহেতু আমার নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে।
জি, অবশ্যই আপনারা এখানে কি ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এখানে চাপ দিবেন। চাপ দিলে কিন্তু কি হবে, আপনারা অ্যাপটাকে ডাউনলোড করতে পারবেন। এই দেখেন ইনস্টল অপশন শো করছে, তাই না? ক্যান্সেল আর হচ্ছে ইনস্টল। এখানে আসবেন, অবশ্যই একটু ওয়েট করতে হবে ভাই, অনেকে নেটওয়ার্কের সমস্যা থাকবে। তো এখানে অবশ্যই ইনস্টলে এখন চাপ দিতে হবে। আগে আমরা ডাউনলোডে চাপ দিছি বা ডাউনলোড এগিয়ে অনেক সময় চাপ দিতে হবে যাতে নেটওয়ার্কের সমস্যা করবে। তারপর আমরা ইনস্টল অপশনে একটু চাপ দিয়ে এখানে একটু ওয়েট করব, ঠিক আছে? এটা ইনস্টল হইলেই আমরা অ্যাপটাকে ওপেন করতে পারবো বা অ্যাপটা আমাদের ফোনে ইনস্টল হয়ে যাবে। আমাদের যে মেটাপ্রো ডট এস পেজের শর্টকাটে এমপিএস অ্যাপ বলা হচ্ছে। এমপিএস এর পূর্ণরূপ কি বোঝাচ্ছে? মেটাপ্রো ডট স্পেস। তো অবশ্যই আমাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে, ইনস্টল নিতেছে এটা। জি, এবার আপনি কি করতে পারবেন, ডানেও চাপ দিতে পারবেন, ডানেও চাপ দিতে পারবেন, বা হচ্ছে আপনার ওপেনে চাপ দিবেন। ওপেনে চাপ দিলে এখন অ্যাপটা ওপেন হবে কিনা, কারণ মাত্রই তো লঞ্চ করছে। তো অবশ্যই আমরা ডানেও চাপ দিতে পারি, ওপেনেও চাপ দিতে পারি। তো আমি কি করব, অবশ্যই ওপেন হবে এখন অটোমেটিক, কারণ আমার ফোনে সিস্টেম করা আছে, একটু সময় নিবে। দেখছেন আমার ফোনে এরকম সিস্টেম করা আছে, ইনস্টল করার সাথে সাথে এরকম অপশন শো করে আর কি। তো আমরা নিচে আমরা ডান সাইডে অনেকের ওইখানে ওপেন শো করবে, আমার এখানে শো করতেছে। তো আমি ওপেনে চাপ দিয়ে দিব। ওপেনে চাপ দিলে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। এখন যদি আমি ইয়াতে চলে আসি, দেখেন এখানে কিন্তু আর আমার ডাউনলোড অপশন শো করতেছে না, কারণ আমি অ্যাপটাকে ডাউনলোড করে নিছি। আর অনেকেই আপনারা মাইনিং করতে চাচ্ছেন দুইটা বা তিনটা অ্যাকাউন্ট দিয়ে, তো অবশ্যই আপনাকে দুইটা বা তিনটা অ্যাকাউন্ট দিয়ে মাইনিং করতে গেলে আপনার দুইটা বা তিনটা ডিভাইস বা ফোন, ল্যাপটপ, পিসি যেটাই হোক ওইটার প্রয়োজন হবে। আপনি একটা ডিভাইসে একটা অ্যাকাউন্ট দিয়ে মাইনিং করতে পারেন, সেটা হোক ফোন, ল্যাপটপ, পিসি, যেটাই হোক না কেন। তো এবার যদি আমি একটু এখানে চলে আসি আমার হোম পেজে, তো আমরা এমপিএস অ্যাপটা বা সফটওয়্যারটাকে দেখতে পারতেছি। কোথায় দেখতে পারতেছি? আমরা একটু এখানে লক্ষ্য করলেই কিন্তু এটাকে দেখতে পারতেছি, আমার এটা ইনস্টল হয়ে গেছে, তাই না? দেখেন এই যে এখানে একটু আমার যেহেতু আমার এটা ওয়ালপেপারটা একটু হলুদ রঙের, যার কারণে এটা মিশে গেছে, বাট অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা একটু দেখি অ্যাপটার মধ্যে ওপেন করতে পারি কিনা বা যাইতে পারি কিনা। তো অবশ্যই আমাদের এখানে কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ এই অ্যাপটাকে আপনি চাইলে কি করতে পারেন, নতুন মেম্বারদের যখন অ্যাকাউন্ট করাবেন আপনি চাইলে কিন্তু এই অ্যাপটাকে ইনস্টল করাইয়াও এই অ্যাপটার মাধ্যমে তাকে অ্যাকাউন্ট করাতে পারবেন। অ্যাপটার মধ্যে চাপ দিলে সে এখানে চলে আসবে। আপনি ওই লিঙ্কটা দিয়ে আপনার হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার থেকে অ্যাপটাকে ইনস্টল করে নিলেন, তারপরেও কিন্তু এখানে অ্যাকাউন্ট করাতে পারবেন, প্লাস আপনার অ্যাকাউন্টে যাইতে পারবেন। আমি যদি উপরে থ্রি লাইনে চাপ দিই, যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু আপনার অ্যাকাউন্টে যাইতে পারবেন অ্যাপের মাধ্যমে। তো অবশ্যই থ্রি লাইনে চাপ দিতে হবে, চাপ দিয়ে কানেক্ট করতে হবে আমাদের। কানেক্টে চাপ দিয়ে ব্রাউজার ওয়ালেট বা ট্রাস্ট ওয়ালেট এখানে শো করতেছে, তো অবশ্যই ট্রাস্ট ওয়ালেটটাও দিতে পারেন। একটু ওয়েট করবেন।
ট্রাস্ট ওয়ালেট দিয়ে অনেক লেট হয়, যার কারণে সমস্যা করে। যাই হোক, আমি আবার চেষ্টা করতেছি। আমরা যদি অল ওয়ালেটে চাপ দিই, এখানে দেখি ব্রাউজার ওয়ালেট শো করে কিনা। জি না, এখানে ব্রাউজার ওয়ালেটটা শো করতেছে না। ব্রাউজার ওয়ালেটটা শো করলে খুব তাড়াতাড়ি করতে পারতাম অ্যাকাউন্টের রেজিস্ট্রেশন, ঠিক আছে, বা হচ্ছে অ্যাকাউন্টে যাইতে পারতাম। তো যাই হোক, অ্যাপটা কিভাবে আপনারা ইনস্টল করবেন সেটা অবশ্যই বিস্তারিত আমি দেখাই দিচ্ছি স্ক্রিন শেয়ারে, আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটাকে আমরা দিয়ে দিব।